হিজবুত তাহরির আর জামাত ইসলাম মিলে ওয়াকারুজ্জামানকে মেরে ফেলবে এ ভয়ে ঢাকা বিমানবন্দর তাকে নামতে দেয়নি, দিয়েছে তেজগাঁ বিমানবন্দরে। তেজগাঁ বিমানবন্দরে ঢাকার বাইরে তেজগাঁ বিমানবন্দর আছে কিনা আমি জানি। ওয়াকারুজ্জামান সেই সাউথ আফ্রিকা থেকে তিনি তো দেশে আসতে পারলেন না, তাকে তেজগাঁ বিমানবন্দরে নামানো হলো এবং মোটামুটি শাসন এখন অন্যদিকে চলে গেছে। আপনি কি টের পেলেন কিনা একটু শুনতে চাই।
আজকে আসার মূল কারণ হচ্ছে সবাই আমাকে ইনবক্স এবং বিভিন্নভাবে জিজ্ঞেস করতেছে যে ভারতীয় মিডিয়াতে এসছে যে সেনাবাহিনীতে একটা কু হয়ে গেছে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
হিজবুত হিজবুত তাহরির আর জামাত ইসলাম মিলে ওয়াকারুজ্জামানকে মেরে ফেলবে এ ভয়ে ঢাকা বিমানবন্দর তাকে নামতে দেয়নি, দিয়েছে তেজগাঁ বিমানবন্দরে। তেজগাঁ বিমানবন্দরে ঢাকার বাইরে তেজগাঁ বিমানবন্দর আছে কিনা আমি জানি না। এই তেজগাঁ বিমানবন্দর কোথায়, এটা যেখানে এইখানে নামিয়েছে, তাও আজ তাক খুবই গুরুত্বপূর্ণ একটা মিডিয়া, মানে বেশ নোন একটা মিডিয়া। সেনাবাহিনী এত বড় কু হয়ে গেল, অনেক সেনাবাহিনী সেনা কর্মকর্তা মারা গেল, ওয়াকারুজ্জামান সেই সাউথ আফ্রিকা থেকে তিনি তো দেশে আসতে পারলেন না, তাকে তেজগাঁ বিমানবন্দরে নামানো হলো এবং মোটামুটি শাসন এখন অন্যদিকে চলে গেছে। আপনি কি টের পেলেন কিনা একটু শুনতে চাই।
আমি আফসোস করব না কি বলবো আমি জানি না, যে আমি কেন এখন এটা জানি না। ভারত পর্যন্ত জেনে গেল, আমরা সেনাবাহিনীর অফিসার যারা বাংলাদেশে আছি আমরা কেউ কেন এটা জানি না। তো অ্যাকচুয়ালি বিষয়টা কি সাগর ভাই, মিডিয়া মানে
ইন্টারেস্টিং বিষয় জানেন, এই এই ভিডিওটি প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি ভিউ হয়েছে। ওয়ান মিলিয়ন।
না একটু তারা না তারা এখানে এই জায়গাটা আপনি ওই প্রসঙ্গটা আমি আসছি, বা ওয়ার্ল্ডের মধ্যে এই মুহূর্তে বিশ্বে ভারত অন্যতম একটি অবস্থান আছে, বিশেষ করে প্রচার আপনার গুজব ছড়ানোর দিক থেকে, এবং ভারতীয় মিডিয়া গুজব ছড়ানোর ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে। আর আর আমরা এমনিও জানি যারা social media social media engineering এ যারা সম্পৃক্ত তারা প্রত্যেকেই জানে যে নেগেটিভ যে কোনো কন্টেন্ট তৈরি করলে এটা খুব দ্রুত ভাইরাল হয়। আপনার পজিটিভ কন্টেন্টগুলো খুব বেশি সহজে ভাইরাল হয় না। আপনি ভালো কোনো বিষয় নিয়ে কথা বলবেন, গঠনমূলক আলোচনা করবেন, মানুষ কম শুনবে। আপনি হুট করে যদি বলেন এমন ব্যক্তি সে পাঁচ হাজার পাঁচ হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, মানুষ খুব দ্রুত এটাকে নিবে। আর আপনি যদি বলেন যে অমুক ব্যক্তি খুব ভালো কাজ করেছেন, তার কাজের মান খুব ভালো, ভালো কিছু গুণাবলী বলেন, দেখবেন এটা ভাইরাল হবে না। আবার আপনি যদি পাঁচ হাজারকে পাঁচ লক্ষ কোটি টাকা বলেন, তখন এটা আরো বেশি ভাইরাল হবে, কারণ মানুষ এই ফিগার শুনে খুবই হয়। আর ঠিক তেমনি ভারতীয় মিডিয়া কথাটাকে তারা এটা যে উদ্দেশ্যে এটা তৈরি করেছে এই গল্পটা, তাদের উদ্দেশ্যে তারা সফল। কারণ তারা চেয়েছে বাংলাদেশের মধ্যে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে যাক, বাংলাদেশের মানুষ এই বিভ্রান্তি থেকে যাতে
এটা কিন্তু কোনো অ্যাক্টিভিস্ট না, আননোন কোনো অ্যাক্টিভিস্ট না, অথবা কোনো আছে না প্রোপাগান্ডিস্ট, বেসলেস প্রোপাগান্ডিস্ট, ওরকম না, দায়িত্বশীল একটা মিডিয়া আজ তক।
হ্যাঁ, ভাই, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় হিটলারের যিনি প্রচার মন্ত্রী ছিলেন গোয়েবেলস, সে কিন্তু একজন দায়িত্বশীল একজন মিনিস্টার, প্রচার মন্ত্রী হয়ে কিন্তু তিনি মিথ্যা গল্প ছড়াতেন। সো ভারতীয় মিডিয়া এটা একটা স্ট্র্যাটেজিক পার্ট ভারতের জন্য এবং মিডিয়ার জন্য। তারা স্ট্র্যাটেজিক্যালি তারা মনে করে এই জিনিসগুলো করে তারা কিছু একটা বাংলাদেশে, কারণ ইন the mean time এটার মূল যেটা আমি ভিতরে যাই এটা আসলে, কারণ এই গুজবটা ছড়ানোর পাশাপাশি তারা ভিতর থেকে কিছু একটা কনস্পিরেসিও করছে। তারা তারা হয়তো ওই কনস্পিরেসিগুলা এই মিডিয়ার গুজব, যেমন ধরেন আমি আপনাকে আমি বললাম যে আপনার বাড়ি ধরেন কথা কথা সে সাতক্ষীরা, এখন আমি বললাম যে সাগর সাহেবের বাড়ি সাতক্ষীরাতে ঠিক আজ রাত বারোটার সময় হামলা হবে।
হুম।
আমি এই কথাটা বলে দিয়ে করলাম কি, আমি সাতক্ষীরার বিভিন্ন জনগোষ্ঠী বিভিন্ন লোকজনকে বলে দিলাম যে তোমরা তাড়াতাড়ি ওখানে যাও, যে বোমা পুতো এইটা করো ওইটা করো এবং বারোটার সময় তোমরা হামলা করো। এখন আমি ওই ষড়যন্ত্র করছি, কিন্তু ওই ষড়যন্ত্র যাতে শক্তি পায়, এটা যাতে এনার্জাইজড হয় এবং এই গুজবে যাতে তারা আরো বেশি মাতাল হয়ে ওঠে, যে কারণে কিন্তু আমি এই কথাটা এখন অ্যাডভান্স বললাম।
হুম।
সো অ্যাকচুয়ালি তাদের পরিকল্পনা হচ্ছে এই কথাগুলোকে বলা মানে দুইটা উদ্দেশ্য, যেটা আমি অ্যাজিউম করি।
হুম।
সেটা হচ্ছে যে একটা উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ভিতরে অভ্যন্তরে একটা আপনার গুজব ছড়ানো এবং এই মানুষকে এই দিকে ধাবিত করা, এই বিশ্বাসটাকে এস্টাবলিশ করা এবং অ্যাকর্ডিংলি যাতে মানুষ রিয়াক্ট করা শুরু করে, সরকারের প্রতি আস্থা হারিয়ে তারা যাতে এই দিকে ধাবিত হয়।
হুম।
এবং বাংলাদেশ সম্পর্কে ভারত একটা জিনিস ভালো করে জানে যে বাংলাদেশের মানুষ ঝোঁকে মাতাল। তারা যদি বুঝতে পারে যে এখন ইউনূস সরকারের পতন হবে, দেখবেন প্রচুর মানুষ পোল্ট্রি দেওয়া শুরু করবে, মিডিয়া থেকে শুরু করে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সবাই পোল্ট্রি দেওয়া শুরু করবে। যেমন বাংলাদেশের মানুষ যদি এখন জানে যে কয়েকদিন পরে বিএনপি ক্ষমতা আসতে চাইবে, আসতে আসার সম্ভাবনা আছে, তখন দেখবেন বিএনপি নেতাদেরকে সবাই তৈলবাজি শুরু করে দিয়েছে। কারণ তারা মনে করে এখন থেকে যদি সম্পর্ক বিল্ড আপ না করি তাহলে কয়েকদিন পরে বিএনপি ক্ষমতা আসলে আমরা তখন জায়গা পাবো। আবার যদি মানুষ মনে করে যে না, এই অন্তর্বর্তীকালীন সরকার টিকে যাবে এবং যারা যে নতুন নতুন যে দল গঠন করা হয়েছে, নতুন নাগরিক পার্টি, এরা ক্ষমতায় আসবে ভবিষ্যতে, তখন দেখবেন মানুষ সবাই তাদেরকে তোষামোদী করা শুরু করে দিবে, কারণ তারা কয়েকদিন পরে ক্ষমতা আসতে যাচ্ছে।
হুম।
ঠিক তেমনি ভারত এটাকে কাজে লাগাতে চায়। তারা মনে করে, এই ভারতীয় মিডিয়া বিশেষ করে, তারা মনে করে যে আমরা যদি এরকম একটা বাতাস ছড়াতে থাকি তখন বাংলাদেশের মানুষ তাদের আস্থা সংকটে পড়ে তারা তখন এই দিকে তারা এই আমাদের যারা কনস্পিরেটর আছে তাদেরকে তারা সহযোগিতা করবে।
হুম।
আওয়ামী লীগের লোকজন সাহস পাবে, যুবলীগের লোকজন সাহস পাবে, বা সরকার বিরোধী বা সেনাবাহিনী বিরোধী যারা আছে বা সেনাবাহিনীর ভিতরে ভিতরে যারা অভ্যন্তরে যারা কনস্পিরেটর আছে, যারা এখনো বেইমান বা আওয়ামী লীগের কুশীলব, তারাও তখন এখানে সাহস সঞ্চার করতে পারবে। দুই নম্বর আরেকটা কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া অ্যাটেনশন। কারণ এখানে বাংলাদেশ হচ্ছে জিও পলিটিক্যালি অনেক ইম্পর্টেন্ট একটা কান্ট্রি। আপনার এখানে চায়না, ভারত, মায়ানমার, তারপরে আপনার এখানে পাকিস্তান যদি একদম নেবারিং স্টেট না, যদি দূরে,
হুম।
সরি, একটা কল ঢুকে গেছে আমার।
হুম।
হ্যাঁ, তো এরকম অনেকগুলো কান্ট্রির জন্য বাংলাদেশ খুবই important. Even not only China, Bharat, Myanmar, U S এর জন্য এটা বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ। যেমন আপনার ইউএস, চায়না, ইন্ডিয়া, এই ট্রায়াঙ্গুলার রিলেশনশিপের গুরুত্বপূর্ণ এখানে প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশ।
হুম।
এবং কারণ কি, প্যাসিফিক এরিয়াতে যদি ইউএস তাদের কন্ট্রোল এস্টাবলিশ করতে চায়, সেক্ষেত্রে এখানে ইউএস এর জন্য বাংলাদেশ অনেক বড় একটা ইম্পর্টেন্ট লোকেশন। আবার একই সাথে ভারত মহাসাগরকে যদি এখানে কন্ট্রোল করতে, এই জায়গায় যদি ভারতের একচেটিয়া দৌরাত্ম্য যদি বন্ধ করতে হয়, বা প্যাসিফিক এরিয়াতে যদি চায়নার এখানে যদি কোনো অ্যাক্সেস রোড সে তৈরি করতে চায়, সেক্ষেত্রে বাংলাদেশ তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো অনেকগুলো দিক থেকে বাংলাদেশের গুরুত্ব অনেক বেশি। সো এখানে এই যে ইন্টারন্যাশনালি বিভিন্ন কান্ট্রিগুলো যাদের অ্যাটেনশন বাংলাদেশের প্রতি, তাদের দৃষ্টি আকর্ষণটাও ভারত এখানে করতে পারবে এবং তাদেরকে হয়তো বা কিছুটা হলেও মিসলিড করার, যদিও এটা বাংলাদেশের মতো তারা এত সস্তা না যে খুব সহজে তারা মিসলিডেড হবে। আচ্ছা, এখন এই যে এই এই সুযোগের মানে এই গুজবটাকে দেখবেন কারা কারা শেয়ার করতেছে।
হুম।
দেখবেন যত আওয়ামীপন্থী বা এই সরকার বিরোধী বা সেনাবাহিনীর বিরোধী বিরোধী যারা আছে, তারাই দেখবেন এটাকে বারবার শেয়ার করছে। এবং আমাদের যারা অজ্ঞ, বিশেষ করে সোশ্যাল মিডিয়া ভাইরাল ইস্যুতে যারা খুব বেশি ডুবে যায়, এই মানুষগুলো কিন্তু এটাকে খুব দ্রুত খেয়ে ফেলতেছে। এবং দেখেন আপনি অনেক যেসব যেসব মানুষগুলো শেয়ার করে, আমি অনেকগুলো ভিডিও চেক করছিলাম, চেক করে দেখলাম যে যারা যারা শেয়ার করতেছে এদের মধ্যে দুটো গ্রুপ এখানে সম্পৃক্ত।
হুম।
একটা হচ্ছে যারা গুজবে মাতাল, আর একটা গ্রুপ হচ্ছে ইন্টেনশনালি তারা জানে এটা অসত্য বা মিথ্যা, এটা গুজব, তারপরে তারা এটাকে স্প্রেড করার চেষ্টা করছে।
হুম।
তো এই মুহূর্তে অ্যাকচুয়ালি আর্মির অবস্থা যেটা আপনি জানতে চাইলেন, সেনাবাহিনী যথেষ্ট স্টেবল একটা অবস্থায় আছে।
রাইট। হুম।
যেটা যেসব কথাগুলো বলা হয়েছে একদম সম্পূর্ণ রং কথা, মিথ্যা কথা এখানে। কারণ জেনারেল ওয়াকার সে খুব সুন্দরভাবে বাংলাদেশে আসতেন এবং আমাদের সেনাবাহিনীর মধ্যে যথেষ্ট শৃঙ্খলা আছে, কারণ রেগুলার
ল্যান্ড কোথায় করানো হয়েছে? তিনি কি আসলেই ঢাকা বিমানবন্দরে মানে আপনার
এগুলো এগুলো কমপ্লিটলি কমপ্লিটলি গুজব একটা বিষয়। আপনি মনে করেন এটা মানে এই বিষয়টাই একদম, আমি আসলে কি বলবো, গুজব বললে একটা মানে কিছু তো গুজবের সাথে তো কিছু আপনার সত্য মিথ্যা মিশ্রিত থাকে। এখানে পুরো স্টেটমেন্টই ডাহা মিথ্যা, একটা বানানো একটা গল্প, একদম কমপ্লিট একটা ফলস স্টেটমেন্ট।
কিন্তু এই স্টেটমেন্ট গুলি এত গুছিয়ে, যেমন একজন রাজনৈতিক বা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষককে এবং নিরাপত্তা বিশ্লেষককে সেখানে নেওয়া হচ্ছে ওই চ্যানেলে, এবং ওই চ্যানেলের ঘন্টা ব্যাপী বাংলাদেশ বিষয়ে এই যে আলাপ করলো, তারা এতে করে মানে তাদের কি পারপাস সার্ভ করতে চাচ্ছে এবং এতটা ঢা মিথ্যা কথা মিথ্যা কথা তারা কিসের ভিত্তিতে আহ দিচ্ছে?
এটা এটা কিরকম সাগর ভাই,
আর পাশাপাশি আপনি দেখেছেন যে ভারতীয় সেনা প্রধান যিনি, তিনিও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে একটা স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলেছেন বাংলাদেশের
ওই যে ওই যে একটা বললাম না যে তাদের ভিতরে কিন্তু কনস্পিরেসি চলছে, তারা কিন্তু এখানে একদম ষড়যন্ত্রে লিপ্ত আছে।
ওই সেনাপ্রধান কি বাংলাদেশ বিষয়ে এই ধরনের স্টেটমেন্ট দিতে পারেন কিনা?
তারা
তিনি বলেছেন যে বাংলাদেশের সরকার পরিবর্তন হলে আমরা হুম।
না না কোনোভাবে দিতে পারে। এবং আপনি দেখেন বাংলাদেশ একটা বিষয় হচ্ছে কি, কখনোই কোনো রাষ্ট্রের কোনো রেগুলার ফোর্স, মিলিটারি ফোর্স, তারা কিন্তু এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার কথা না। এবং ভারত থেকে ভারতের সেনাপ্রধান যে বক্তব্যটা দিয়েছেন, এটা আসলে ভারতের ডিফেন্স মিনিস্ট্রির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কোনো মুখপাত্র বা যেটা আমাদের বাংলাদেশে যেমন আইএসপিআর আছে ওই রকম ভাবে তাদের জনসংযোগ ডিপার্টমেন্ট, তারা হয়তো এটাকে দিতে পারেন। এবং তাও আমি মনে করি সেটার ক্ষেত্রেও সরকারের সাথে তাদের একটা অনুমতি সাপেক্ষে তাদের করা উচিত। সেনাপ্রধান তো এরকম কোনো বক্তব্য দিতে পারেন না, কোনোভাবেই না।
হুম।
কারণ এটা একটা কান্ট্রি বাংলাদেশ সম্পর্কে ভারতের চিন্তাকে এটা হচ্ছে স্ট্র্যাটেজিক লেভেল চিন্তা ভাবনা।
হুম।
বাংলাদেশ সম্পর্কে ভারতের সেনাবাহিনী তারা কিন্তু এরকম ভাবে কোনো চিন্তা ভাবনা প্রকাশ করতে পারে না, আবার বাংলাদেশের সেনাবাহিনীও কিন্তু এরকম চিন্তা ভাবনা পোষণ করতে পারবে না ভারত সম্পর্কে। কারণ এগুলো স্ট্র্যাটেজিক লেভেলের ব্যাপার। একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ডিসিশন মেকিং বা সর্বোচ্চ পর্যায়ের চিন্তা ভাবনা থেকেই কিন্তু এই ধরনের স্টেটমেন্ট আসার কথা। এবং এটা এই স্টেটমেন্টটা মানেই হচ্ছে ভারতের রাষ্ট্রের সর্বোচ্চ যিনি ব্যক্তি তার কনসার্নেই এটা আসার কথা। তো এখানে আমি I am sure বাংলাদেশে যেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের কূটনৈতিক যে বিভিন্ন কমিউনিকেশন গুলো হচ্ছে এবং আমরা বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক জোরদার করার জন্য ভারত যেভাবে, বিশেষ করে ভারত কিন্তু বেশি চেষ্টা করছেন বাংলাদেশের তুলনায়, তো সেই জায়গাটা থেকে তাদের এই স্টেটমেন্টটা দেওয়াটা অনেকটা আমি মনে করি উস্কানিমূলক।
হুম।
এটা অনেকে হয়তো স্বপ্রণোদিত হয়ে করছেন, যেটার জন্য হয়তো ভারত সরকারেরও হয়তো অনুমতি নেই।
হুম।
তো এই জায়গাটা অনেকটাই মানে আমি মনে করি এখানে আমাদেরও অনেক জায়গায় নিশ্চিত হবে।
তার মানে একটা অর্গানাইজড কনস্পিরেসির অংশ হিসেবে আপনি মনে করছেন যে ভারতীয় সাংবাদিকরা, ভারতীয় টেলিভিশন চ্যানেল এবং সেনাপ্রধান সবই আসলে একই সুতোয় গাঁথা গাঁথা এই সকল কিছু আপনি মনে করেন বাংলাদেশের বাংলাদেশের।
হ্যাঁ, এটা এক্সাক্টলি আপনি যে শব্দটা বললেন, রাইট রাইট, আপনি যে শব্দ বলেন কারেক্ট ওয়ার্ড, যে অর্গানাইজড কনস্পিরেসি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।